Valentine ডেতে বরকে সারপ্রাইজ দেবো বলে বরের অফিসে চলে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন তোমরা দেখছো আমি রয়েছি বরের অফিসে। আর চলো বর কোথায় কাজ করে সব কিছু তোমাদের এই ভিডিওতে বলবো। আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একদম ভর দুপুরবেলা। আর আমার বর হচ্ছে হাইল্যান্ড পার্কের স্মার্ট বাজারে আছে। তার একটু ক্লিপ তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। আমি এখন রয়েছি বাঘাযতীন স্টেশন। চলো বরকে আমি না বলেই চলে এসেছি। আর এটা হচ্ছে হঠাৎ করেই ঠিক হয়েছে। আমার বোন আর বোনের বর ওর বাচ্চাকে নিয়ে হচ্ছে মেডিকাতে আজকের ভ্যাকসিন দিতে এসেছে। আর ওরাই বলল যে দিদি আয়, চলে আয়, একটু হাইল্যান্ড পার্কে ঘুরবো, স্মার্ট বাজার ঘুরবো, খাওয়া দাওয়া করবো, আর জামাইবাবুকে মানে চমকে দেবো, তুই ঝপ করে চলে আয়। আর আমি আর এটা আর মিস করলাম না। বিয়ে হয়ে গেল দেখতে দেখতে এগারো বছর, কিন্তু আমার বর Valentine Day কি এটাই কোনোদিন পালন করলো না, বলো না। আর মেয়ে তো বড়ই হয়ে গেছে, এসব আর হয় না। মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি রেডি হয়ে তাড়াতাড়ি করে। আর ওকে বলি দেখি বর কি বলে। ওর অফিসে তেমন আসাই হয় না, এটা নিয়ে আমি তিনবার এলাম, আজকের এখন রয়েছি এখানে। চলো আমি চলে এসেছি একদম স্মার্ট বাজারের এখানে রয়েছি। দেখি বর কোথায়, ও কাজে জয়েন করেছে না কোথায় আছে দেখি, চলো ভিতরে যাই। এখন আমি স্মার্ট বাজারে যাব না, আগে উপরে ফুড কোর্ট আছে, সেখানে বোনেরা বসে রয়েছে, আমাকে ফোন করে জানালো, ওইখানেই চলো গিয়ে আগে দেখা করি, তারপরে বরকে খুঁজছি আর ও কোথায় কাজ করে সব কিছু তোমাদের দেখাবো। চলো আমি আস্তে আস্তে ভিতরে যাই। আর হচ্ছে মানে এত আনন্দ হচ্ছে, মানে এরকম মানে একটা নতুন এক্সপিরিয়েন্স, মানে একা একা চলে এলাম। আর মেয়ে তো জানলে প্রচুর রাগ করবে, ওকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর Valentine Day বলে কত সুন্দর মলটাকে সাজিয়েছে দেখো, মানে খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। আর চলো আমি উপরে ফুড কোর্টে উঠ উঠি, উঠে দেখি ওরা কোথায়। আর ওদের জন্যেই কিন্তু আজকের আমার এই Valentine ডেটা এত সুন্দর মানে করে তুললো, শুধু বোন আর ওর বরের জন্যে। ওরাই বললো যে দিদি আয়, না হলে আমার আশাই হতো না বরের কাছে। আর এই দেখো এখান থেকে স্মার্ট বাজারে ঢোকা যায় মলের ভিতর থেকে, কিন্তু আমি এখন ঢুকবো না, আমি উপরে গিয়ে দেখি ওরা কি করছে। আর পুচকেটারও অনেক দিন দেখিনি, পুরীতে গিয়েছিলাম সবাই একসাথে, সেই ফেরা হয়েছে, আর ওদের সাথে আর দেখাই হয়নি, আজকে দেখা করব। আর তারপরে হচ্ছে মেয়েকে আবার স্কুল থেকে নেবো, আমি তাতেই চলে যাবো, একদম শর্ট টাইমে এসেছি। আর এই দেখো এইখানে এসেই দেখি বর এদিকে ঘুরছে, মানে আমাকে দেখতে পেয়ে গেছে, আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো দেখতে পেয়ে গেছে আর কি বলছে তুমি কি ব্যাপার, মানে অবাক হয়ে গেছে, জানেই না যে আমি আসবো। আর এদিকে দেখো খাবার অর্ডার করে দিয়েছে বোনেরা, ওর পুচকে নিয়ে বসে ওরা সবে খেতে যাচ্ছে। আর ওরা মানে ওরা বললো যে দিদি তুই এত তাড়াতাড়ি চলে এলি, মানে আমাদের বাড়ি থেকে হচ্ছে কুড়ি পঁচিশ মিনিট লাগে মানে হাইল্যান্ড পার্কে আসতে গেলে। আর দেখো পুচকে হচ্ছে ভ্যাকসিন দিয়েছে ও আজকের এখানে এসে এইখানে মেডিকা তো হইলে হাইল্যান্ড পার্ক থেকে কাছেই মেডিকা। আবার কথা বলছি জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করো না। আর দেখো এসেই গাপ গাপ করে পুরো খাবার খাওয়া শুরু করে দিয়েছি। আর পুচকেটা কি সুন্দর পোজ দিচ্ছে দেখো। আমাদের পুচকের হচ্ছে ডাক নাম হচ্ছে মোমো, জানো তো।
আমি আসার আগেই হচ্ছে বোনেরা অর্ডার করে দিয়েছিল পিৎজা, কোল্ড ড্রিঙ্কস, আর তার সঙ্গে একটা পিৎজার মতনই একটা, ওটা হচ্ছে তোমার ওই পিৎজার মতনই খেতে, একটু টেস্টটা অন্যরকম, চিজ দেওয়া বেশি। আর মোমো সোনাও আমাদের সাথে একটু একটু করে খাচ্ছে খাবার। আর এখানে দেখো আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি। চলো এবার একটু স্মার্ট বাজারে ঘুরবো। আর বর তো কি কিনে দেয় দেখি Valentine ডেতে আজকে। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আমি ফেরার সময় বোনেদের সাথেই ফিরবো, ওদের গাড়ি রয়েছে, গাড়িতে করে ফিরবো। এখানে বসে অনেকক্ষণই সবাই গল্প হলো, খুব ভালো লাগলো। আর এই দেখো Valentine Day বলে সব ফুলের তোড়া নিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব এসে বসেই আছে। হ্যাঁ, ফুড কোর্টে খেতে এসছে, কেউ ঘুরতে এসেছে হাইল্যান্ড পার্কে। আর চলো নিচে যাই, একটু স্মার্ট বাজার ঘুরে দেখি। বর তো আমার এইখানেই আর ওদের সাথে বোনেদের সাথে রেখে দিয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে বলছে, কারণ মেয়েকে আবার ছুটি দেওয়ার সময় হয়ে যাচ্ছে। আর এই দেখো উপর থেকে হচ্ছে নিচটা কি ভালো লাগছে দেখো, হাইল্যান্ড পার্কের উপর থেকে একদম ফুড কোর্ট থেকে নিচটা খুব সুন্দর লাগছে। চলো ঝটপট করে একটু ঘুরে নিই স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারের ভিতরে চলে এসেছি এখন। বর ঢোকেনি ভিতরে, ওর কাজের জায়গায় জয়েন করেছে। চলো বাইরে গিয়েই দেখাবো ও কি কাজ করছে এখন। ওদের হচ্ছে স্মার্ট বাজারে হচ্ছে এক দেড় মাসের জন্যে পুরনো জামা কাপড় মানে বদল করা যাবে। পুরনো জামা কাপড় দিয়ে একটা কুপন দেবে, মানে এক কিলো জামা কাপড়ের পিছনে একশো টাকার একটা কুপন। মানে তুমি যদি কোনো কেনাকাটি করো চারশো টাকা কি পাঁচশো টাকা কি হাজার টাকা, যে কোনো কেনাকাটি করার পিছনে হচ্ছে ওই কুপনটা তুমি লাগাতে পারবে, মানে ওই একশো টাকাটা ছাড় হবে। আর টাকা দেবে না, ওই কুপন দেবে একটা করে, এক কিলো করে জামা কাপড়। এবার তোমার যত জামা কাপড় হবে আর ততগুলো তুমি কুপন পাবে। এখন বরের হচ্ছে ওটাই কাজ, মানে ওটার আর মানে স্লিপ বের করা, ওটা নিয়েই ও কাজ করবে। ওর বাইরে কাউন্টার হয়েছে নতুন, সেখানে হচ্ছে ও বসেছে। আর আমাদের এখানে ছেড়ে দিয়ে চলে গেছে। আর দেখছি কিছু কেনাকাটি করবো না, একটু দেখছি ঘুরে ঘুরে। বোনের বর হচ্ছে ও দেখছে হচ্ছে একটা স্টিলের বোতল কেনার জন্যে। দেখ মোমো শোনার জন্য একটা গাড়ি কেনা হয়েছে, মানে একটা গাড়ির মধ্যে অনেকগুলো গাড়ি ছিল একটা প্যাকেটের মধ্যে। আর এই দেখো বাইরে এসেই বর ওর কাজে লেগে গেছে, মানে ডিউটি জয়েন করেছে। এই দেখো, এই আমার বরকে যারা আমার vlog দেখো তারা জানো হলুদ কালারের শার্ট পরে আছে। হাইল্যান্ড পার্কের বাইরেই একদম কাউন্টার হয়েছে, ওইখানে পুরো পুরনো জামা কাপড় হচ্ছে নিচ্ছে স্মার্ট বাজারে। যদি কেউ আসতে চাও আসতে পারো। আর এখানে দেখো আমরা গ্রাউন্ডে চলে এসেছি, একদম বর রাস্তা ফাস্তা বলে দিচ্ছে বোনের বরকে। আমি ওদের গাড়ি করে চলে যাচ্ছি, বরকে টাটা বাই বাই করে দিয়ে। খারাপ লাগছে খুব, কিন্তু এদিকে মেয়ে যে ঘরে রয়েছে।
বাবা,
এইখানে কত গাড়ি রে, দেখেছিস?
বাবা, মোমো এই দেখো, ওইদিকে দেখো,
মোমো মোমো,
হাই করো, হাই।
সে হাসে দেয় না। মোমো চল, তোদের গাড়ি করে আমি বাড়ি যাচ্ছি।